আমাদের পূর্ব মেদিনীপুরের একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র হলো digha. আর digha বেড়াতে যায়নি এমন বাঙালি প্রায় নেই বললেই চলে। আমরাও রিসেন্টলি ঘুরে এসেছি digha থেকে, আর তারই কিছু গল্প আমি শেয়ার করে নেব তোমাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমরা আছি দীঘাতে, digha ডে 2। আজ খুব সকাল সকাল আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, মানে রুম থেকে বেরিয়ে গেছিলাম সকাল 7টা নাগাদ। গিয়েছিলাম চন্দনেশ্বরের মন্দিরে, তারপর সেখান থেকে বিভিন্ন জায়গা ঘুরেছি। সেগুলো ঘোরার ছোটো ছোটো ক্লিপিংস আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ঘুরে চলে এসেছি, এসে আমি তোমাদের সাথে এই ইন্ট্রোটা করছি। এরপর আমরা যাব সি বিচে। আগের দিনও আমরা সি বিচে গিয়েছিলাম, গিয়ে স্নানও করেছি সবাই মিলে, কিন্তু ফোনটা নিয়ে যাওয়া সম্ভব হয়নি, যার জন্য আমি ভিডিও ক্লিপিংসও কোনো শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকেও আমরা এখন যাচ্ছি। ফোনটা তো নিয়ে যাওয়া পসিবল নয়, কারণ ওখানে একটু রাখারও প্রবলেম হয়। যেহেতু আমরা যারা এসেছি সবাই মিলেই আমরা সমুদ্রে নামবো আর প্রচণ্ড মজা করবো। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখন ঘড়িতে সকাল 7টা মতো বাজে, আর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। দীঘাতে এসেছি অথচ চন্দনেশ্বরের মন্দিরে যাব না, এটা তো হতেই পারে না। তাই আগের দিন রাত্রি থেকেই একটা অটো আমরা বুক করে রেখেছিলাম, আর সেই মতো আমরা সবাই সকাল সকাল বেরিয়েও পড়েছি। আর পাশে যে বড় বড় গাছগুলো দেখছো, ওগুলো না সব কাজু বাদামের গাছ। ইচ্ছে আছে যদি একটু সময় পাই তাহলে এই কাজু বাদামের বাগানগুলো একটু ঘুরে দেখব। আর জানোই তো, এই মন্দিরে যেতে হলে উড়িষ্যার বর্ডার পেরিয়ে যেতে হয়। এই যে আমরা বর্ডার পেরিয়েও চলে এসেছি, এখন আমরা সম্পূর্ণ অন্য একটা স্টেটে। আর সত্যি সত্যি এই স্টেটে পা দেওয়ার সাথে সাথে না বাংলা লেখা একটা বোর্ডও আমি দেখতে পাচ্ছি না। অবশ্য এটাই তো স্বাভাবিক। আর দূরের দিকে দেখতে পাচ্ছ একটা সাদা রঙের মন্দির দেখা যাচ্ছে, কি সুন্দর না? ওটা রাধাকৃষ্ণের মন্দির। আমরা ফেরার সময় ওই মন্দিরটাতে একবার ঢুকবো ভাবছি। যাই হোক, চলো আমরা চলে এসেছি চন্দনেশ্বরের মন্দিরে। এই যে আমরা ভেতরে ঢুকেও পড়েছি, আর যেহেতু এত সকাল সকাল এসছি তাই জন্য দেখছি ভিড়টাও অনেক কম, বেশ ভালো হলো। না হলে এরপর বেলা বাড়ার সাথে সাথে রোদ ভিড় দুটোই বাড়বে, তার থেকে বরং এই অনেক ভালো। যাই হোক, মন্দিরে ঢোকার আগে ফুল, বেলপাতা, মিষ্টি এগুলো সব নিয়ে নিয়েছি। যে কোনো বড় বড় শিব মন্দিরে ষাঁড় থাকাটাই স্বাভাবিক, তো এই মন্দিরে এসেও আমরা ষাঁড়ের দর্শন পেয়ে গেলাম। মন্দিরের ভেতরে আর ভিডিও করা হয়নি জানো, তবে বাবা চন্দনেশ্বরের দর্শন আমি তোমাদের করাবো না সেটা তো হতে পারে না। তাই ভাইকে বলেছিলাম কয়েকটা ফটো তুলে রাখতে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপর ওই মন্দির লাগোয়া জগন্নাথ মন্দির, কৃষ্ণ মন্দির, দুর্গা মন্দির, সমস্ত মন্দিরে আমরা ঘুরে ঘুরে প্রণাম করেছি। আচ্ছা, তোমরা কারা কারা এই মন্দিরে আগে এসেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমি যেখানে নামছি এটা হচ্ছে ওই মন্দিরের পুকুর ঘাট। মন্দির থেকে বেরোনোর পরেই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই কাছাকাছি একটা দোকানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আজকের আমাদের ব্রেকফাস্টের মেনুতে ছিল ঘুগনি আর আলুর চপ। সম্পূর্ণটাই নিরামিষ, তবে টেস্ট বেশ ভালো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করেই যাচ্ছি এবার তালসারির দিকে। তালসারি যাওয়ার রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর। এই যে আমরা পৌঁছে গেছি তালসারির সমুদ্রের কাছে। ওই যে দূর থেকে সমুদ্র দেখা যাচ্ছে, আর কি সুন্দর পাড় বাঁধানো রয়েছে। আর ভেতরে ঢোকার পর দেখলাম সারি দিয়ে নৌকোগুলো দাঁড়িয়ে আছে, দেখতে এত সুন্দর লাগছে। এটা কিন্তু সমুদ্রেরই একটা অংশ, কিন্তু যেহেতু এটা চর পড়ে গেছে তাই সমুদ্রের কোনো ঢেউই এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আমার যেটা মনে হচ্ছে এটা মূলত একটা মৎস্য আড়ত। আড়তের ভিডিও ক্লিপিংসটা তো আমার নেওয়াই হয়নি। তবে দেখো এখানে সারি দিয়ে যতগুলো নৌকো দাঁড়িয়ে আছে সবগুলোই জেলে নৌকো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ জেলেরা জাল থেকে মাছগুলোকে তুলছে। তবে যাই বলো, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর সব থেকে সুন্দর কোনটা জানো? ওই যে দূরে চর দেখতে পাচ্ছ, আর চরের গা ঘেঁষে যত বন জঙ্গল, আমার কিন্তু ওইখানে যেতে মন চাইছে। আর এখানে কত রকমের দোকান যে বসেছে, হাতের ব্রেসলেট থেকে শুরু করে চিনেমাটির জিনিসপত্র, পাথরের জিনিসপত্র, বিভিন্ন ধরনের দোকান এখানে বসেছে। তবে আমি এখান থেকে আমার ওই দুই যমজ বোনের জন্য কিছু জিনিস নিলাম। না, এখানে আর বেশি দেরি করা যাবে না। এখান থেকে বেরিয়ে আমরা যাব সেই রাধাকৃষ্ণের মন্দিরে। এখান থেকে বেরোনোর সময় একটা দোকানে এই কাঁচা কাজু বাদামগুলো চোখে পড়লো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর জানোই তো এত গরম, তার উপর সমুদ্রে তো আরও বেশি গরম পড়ে, তাই মনটা ভীষণ আইসক্রিম আইসক্রিম করছিল। আর ঠিক সেই সময়েই চোখের সামনে চলে এসেছিল এই কাজু কুলফির দোকানটা। আর কি লোভ সামলানো যায়, তাই আমরা সবাই মিলে খেলাম কাজু কুলফি। ভাবছিলাম এখানে তো কাজু বাদামের চাষ হয়, তাই কাজু বাদাম হয়তো একটু সস্তা হবে, কিন্তু না, দেখলাম দামটা কিন্তু সেই একই।
আর এই যে আমরা চলে এসেছি সেই দূর থেকে দেখা সাদা ধবধবে অতি সুন্দর রাধাকৃষ্ণের মন্দিরে। আর ভেতরে ঢুকতেই জানো তো এত সুন্দর ফুল গাছগুলো দেখে চোখটা জুড়িয়ে গেল। যাই হোক, আমরা আগে ভেতর থেকে ঘুরে আসি, তারপর এই ফুলগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি, চলো ফুলগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা এক ধরনের জবা গাছ, আর পাপড়িগুলো দেখো থোকা থোকা, আর রংটাও কি মিষ্টি, চন্দন রঙা একটা জবা ফুল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কমলা রঙের অলকানন্দা ফুল, এত সুন্দর দেখতে। আর এই সাদা ফুলটার নাম আমি ঠিক জানি না, তবে এই গোলাপি রঙা জবা ফুল আমাদের বাড়িতেও আছে। আর এখন আমি যে ফুলটার সাথে তোমাদের পরিচয় করাচ্ছি এটাও এক ধরনের অলকানন্দা ফুল, যেটার কমলা ভেরিয়েন্টটা তোমাদের একটু আগে দেখিয়েছিলাম, আর এটা হলো তার গোলাপি ভেরিয়েন্ট। আর হলুদ রঙা অলকানন্দা তো আমাদের বাড়িতেই আছে। আর এই যে কথা বলতে বলতেই আমরা চলে এসেছি উদয়পুর সি বিচে। সমুদ্রের ধারে তো এমনিতেই গরম থাকে, আর বিশ্বাস করো আজকের এত রোদ আর গরম, শুধুমাত্র বিচের ধারগুলোতে একটু হাওয়া আছে, বাদবাকি রাস্তা থেকে আসতে আমার জাস্ট জান প্রাণ বেরিয়ে যাচ্ছে। আর এই হলো সেই উদয়পুর sea beach. আর দূরে যে দোকানগুলো দেখতে পাচ্ছ অলরেডি সি বিচে বসেই আছে, ওগুলো প্রত্যেকটাই খাওয়ার দোকান, স্পেশালি সি ফুড পাওয়া যায়। এবারে তো ট্রাই করা হলো না, পরের বার অবশ্যই ট্রাই করব। প্রথমত রোদে ঘোরা, আর দ্বিতীয়ত দুদিন টানা 2 ঘন্টা করে সমুদ্রে কাটানো, মানে ভাবতে পারছো কি পরিমাণে ট্যান পড়েছে আমাদের সকলের। এই ট্যান তুলতে কম করে 1 মাস সময় তো লাগবেই। যাই হোক, আমরা ওখান থেকে ডিরেক্ট হোটেলের রুমে চলে এসেছি। এবার আমরা রেডি হয়ে গেছি সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য, তবে তার আগে লাঞ্চ করে তারপর যাব সমুদ্রে। আর এগুলো সমুদ্র থেকে আমাদের প্রাপ্তি। তারপর বিকেলের দিকে গেছিলাম একটু সমুদ্রের দিকে ঘুরতে, দেখলাম সমুদ্রে জোয়ার এসেছে, আর আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে আর বেশি ঘোরাঘুরি করতে পারিনি। সন্ধ্যেতেই চলে এসেছি আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পরদিন ভোরেই ছিল আমাদের ট্রেন। আর এখন বাজে ভোর 5:15, আর আমরা অলরেডি স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।